নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আলু পটলের দম। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট পিস করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে তেলে ভালো করে নেড়ে হালকা লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা পাত্রে আমি একে একে তুলে নেব। এই আলু পটলের দম নিরামিষ দিনে খেতে খুবই ভালো লাগে। সামনে পুজো আসছে, আপনারা এই আলু পটলের দম রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা পটলগুলোকে। পটলগুলোকে খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলো হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। একে একে পটলগুলো তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এদিকে আমি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি দই। দইটার মধ্যে একটু লবণ দিয়ে দইটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব যাতে দইটা কেটে না যায়। দেখুন, পটলগুলো হালকা বাদামি রং ধরতে শুরু করেছে। পটলগুলোকে আরেকটু ভেজে নেব যাতে কাঁচা না থাকে। দেখুন বন্ধুরা, পটলগুলো বাদামি রঙের হয়ে গেছে। এখন একটা পাত্রে পটলগুলোকেও আমি তুলে নিচ্ছি। পটলগুলোকেও কড়াই থেকে আমি তুলে নিলাম। এখন দিয়ে দেব অল্প আর একটু তেল। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা। হালকা একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে দেব এবার এর মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এখন প্রত্যেকটা উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে নেব আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলোকে। আলু আর পটলগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে দেখুন বন্ধুরা, মশলার সাথে আলু পটলটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। মশলাটাও আলু পটলের সাথে পুরো মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটাকে একদম রাখবো লোতে, যাতে টক দইটা ফেটে না যায়। টক দইটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দই। দিয়ে দিলাম দই। ভালো করে দইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল, যাতে আলু আর পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রয়োজন হলে আপনারা আরেকটু জলও দিতে পারেন। আমি আরেকটু জল দিচ্ছি, যেহেতু পটলগুলো সেদ্ধ হতে একটু বেশি জল লাগবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে পটল আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি পটল আর আলু কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, পটলগুলো এখনও আমার আরেকটু সেদ্ধ হবে, তাই আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে আবার দেখে নিচ্ছি আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের পরিমাণটা আমি একদম কমিয়ে নেব। এই আলু পটলের দম রেসিপিটা একদম গা মাখা মাখা হবে, বেশি ঝোল থাকবে না। দশ মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। দেখুন ঝোলের পরিমাণটা অনেকটাই কমে এসেছে, আলু পটলও একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর রঙটাও খুব সুন্দর এসছে। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঝোলটাকে আর একটু শুকিয়ে নিচ্ছি। আপনারা এই রেসিপিটি নিরামিষ দিনে ভাত বা রুটি সব কিছুর সাথেই এই রেসিপিটি রান্না করে খেতে পারেন। আলু পটলের দম একদম রেডি পরিবেশনের জন্য। ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখুন ঝোল একদম শুকিয়ে গেছে, আলু পটলের এই দম একদম হয়েছে গা মাখা মাখা, পরিবেশনের জন্য একদম রেডি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।